বন্ধুরা, সরস্বতী পূজার পরের দিন অর্থাৎ মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে আমাদের বাড়িতে বাড়িতে যে ব্রত পালন করা হয়ে থাকে তাকে আমরা বলে থাকি শীতল ষষ্ঠীর ব্রত। আর আজ হলো সেই শীতল ষষ্ঠীর দিন, তাই আজ অনেকে হয়তো ঘরে ঘরে এই ব্রত পালন করছেন। আর আপনারা নিশ্চয় জানেন যে যারা এই শীতল ষষ্ঠী ব্রত পালন করেন তাদের এই দিন ব্রত পালনের সঙ্গে সঙ্গে ব্রতকথা শ্রবণ করতে হয়, নচেত ব্রতটি অসম্পূর্ণ থেকে যায়। এই শীতল ষষ্ঠী ব্রত কেন পালন করতে হয়, কিভাবে এটি পালন করতে হয়, এই ব্রত পালন করলে কী ফল লাভ হয়, তা সমস্ত কিছুই এই ব্রতকথায় উল্লেখ পাওয়া যায়। তাই আপনি এই ব্রত পালন করুন আর নাই করুন, আজকের দিনে এই ব্রতকথাটি পারলেই অবশ্যই শ্রবণ করবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে শ্রবণ করব শীতল ষষ্ঠীর ব্রতকথা। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। বহুদিন আগে এক বামুন আর বামুনি তাদের সাত ছেলেকে নিয়ে এক দেশে বাস করত। তারা দুই স্বামী স্ত্রীতে মিলে একে একে সাত ছেলেকে বিয়েও দিল, কিন্তু তাদের সাত ছেলের কারোরই কোনো ছেলেপুলে হয় না। এ নিয়ে তারা খুব চিন্তায় থাকে এবং কান্নাকাটি করতে থাকে মা ষষ্ঠীর কাছে, কিন্তু কিছুতেই কিছু সুফল হয় না। তারপর একদিন হঠাৎ এক বুড়ি এলো তাদের বাড়িতে। বুড়িটা এসে বাড়ির গিন্নিকে জানতে চাইলো তাদের মন এত খারাপ কেন। উত্তরে গিন্নি বলল যে তাদের সাত ছেলের বিয়ে হয়েছে অনেকদিন, সাত বউ সব দিকে ভালো, তবুও তাদের মন খারাপ, কারণ তাদের সাত ভাইয়ের কোনো সন্তানাদি হয়নি। কি করলে তাদের সন্তানাদি হবে এই চিন্তাতেই তাদের মন খারাপ। সব কথা শুনে বুড়িটা গিন্নিকে বলল যে তারা যদি সবাই মিলে মাঘ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো দেয় তাহলে তাদের চিন্তা দূর হবে। এই কথা শুনে গিন্নি তার কাছ থেকে পূজার নিয়ম জানতে চাইল এবং সে বুড়িটাও সব নিয়ম বলে দিল। সে বলল যে আগের দিন শিল জাগাতে হয়, শিলের সারাটা গায়ে হলুদে ছাপিয়ে নেওয়া নেকড়া চাপা দিয়ে 6টি সিঁদুর 6টি শ্বেতচন্দনের ফোঁটা দিতে হবে। তারপর শিলের কোলে নোড়া দিতে হবে। এরপর জোড়া কুল, জোড়া কলা, জোড়া কড়াইশুঁটি, জোড়া শিম এগুলো দিতে হবে। তারপরের দিন ষষ্ঠী পূজার সঙ্গে সঙ্গে ওই শিলের গায়ে তেল, হলুদ, দই দিয়ে পূজা করতে হবে। পূজার দিন গরম মুখ করা যাবে না। এই কথাগুলি বলে বৃদ্ধা ভিখারিটি চলে গেল। তারপর মাঘ মাসে নিয়ম মতো ঘট পেতে শিল জাগিয়ে ষষ্ঠীর পূজা দিলেন এবং গিন্নি ও তার সাত বউ মা ষষ্ঠীর কাছে তাদের নিজ নিজ বর প্রার্থনা করল। এরপর দেখতে দেখতে প্রত্যেক বউয়ের মা ষষ্ঠীর দয়াতে এক এক করে সাতটি করে ছেলে হলো। ছেলেগুলো বড় হলো, বিয়েও হলো, বাড়ির কর্তাগিন্নি বুড়ো হলো।
তখন ষষ্ঠী পূজার যাবতীয় নিয়মকানুন ছেলের বউদের উপর বর্তালো। তারা প্রতি বছর মা ষষ্ঠীর পূজা করে। হঠাৎ এক বছর বউরা আগের দিন থেকে সব জোগাড় করে দিনের দিন পূজার জোগাড় করছে। এমন সময় গিন্নি ঘুম থেকে উঠে বলল, সে সেদিন গরম জলে স্নান করবে এবং গরম ভাত ঝোল খাবে। এই কথা শুনে বউরা তো অবাক হয়ে গেল, কিন্তু শেষ পর্যন্ত তারা এক প্রকার বাধ্য হয়ে শাশুড়ির জন্য গরম ভাত রেঁধে দিল, গরম জল করে দিল। কিন্তু বউরা সবাই নিষ্ঠা ভরে পূজা দিল ও পূজার পর প্রসাদ খেল। তারপর সেদিন রাতে সবাই ঘুমিয়ে পড়ল। হঠাৎ শেষ রাতে স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল গিন্নির। ঘুম থেকে উঠে সে দেখল তার আশেপাশে যারা আছে, যেমন তার ছেলের বউরা, নাতি নাতনিরা, এমনকি বিড়াল কুকুর সবাই মরে পড়ে আছে। তাই দেখে গিন্নি তো how how করে কাঁদতে লাগলো আর মাথা চুল ছিঁড়তে লাগলো। শব্দ পেয়ে গ্রাম থেকে অনেকেই ছুটে এলো তাদের বাড়ি। সকলে এসে গিন্নিকে ছি ছি করে চলে গেল। গিন্নি কাঁদতে কাঁদতে প্রায় পাগলের মতো অবস্থা হয়ে গেল। তার আগের দিনে ব্যবহারের জন্য মনে মনে অনুতপ্ত হলো, ক্ষমা চাইল মা ষষ্ঠীর কাছে আগের দিন গরম মুখ করার জন্য। তার অনেক কান্নাকাটির পর শেষ পর্যন্ত মা ষষ্ঠীর দয়া হলো। তিনি শেষ পর্যন্ত এলেন সেই গিন্নির কাছে, দোষারোপ করলেন আগের দিনে তার ব্যবহারের জন্য। তখন গিন্নি তার থেকে তার আশেপাশের সকলের বেঁচে ওঠার উপায় জানতে চাইল এবং আগের দিনের ব্যবহারের জন্য আবারও ক্ষমা চাইল। তখন মা ষষ্ঠী বললেন, একটাই মাত্র উপায় আছে, সেটা হলো সে যদি শিলের গায়ে লেগে থাকা তেল, হলুদ, দই দিয়ে প্রথমে বিড়াল, তারপর কুকুর, এইভাবে একের পর একের কপালে ফোঁটা দেয় এবং হলুদ দইয়ে ছোপানো ডুরি যদি সে তার ছেলে বউ, নাতি নাতনি সকলের হাতে বেঁধে দেয়, তাহলে সকলেই আবার বেঁচে উঠবে। এই বলেই মা ষষ্ঠী চলে গেলেন। তারপর গিন্নি মা ষষ্ঠীর কথা মতো সব কিছু করল। তারপর সবাই বেঁচে উঠল। তারা কেউ জানতো না যে তারা মারা গিয়েছিল। তারা সবাই ভাবছিল যে তারা যেন ঘুম থেকে উঠল, কিন্তু তারপর তারা আসল কথা গিন্নির কাছ থেকে শুনল। সবাই একটু রাগারাগি করে তারপর ধুমধাম করে মা ষষ্ঠীর পূজা দিল। তারপর আবার তারা বছর বছর মা ষষ্ঠীর শীতল ষষ্ঠী পূজা করতে লাগলো। এইভাবেই এই পূজা চারিদিকে ছড়িয়ে পড়ল। ব্রতের ফল। যে সমস্ত রমণীগণ এই ব্রত পালন করে তাদেরকে কোনো দুঃখ গ্রাস। ব্রতের ফল। যে সমস্ত রমণীগণ এই ব্রত পালন করে তাদেরকে কোনো দুঃখ গ্রাস করতে পারে না, সুখে শান্তিতে তারা বাঁচতে পারে। বন্ধুরা, এই ছিল শীতল ষষ্ঠীর ব্রতকথা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।